কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান ঝিল্লিবদ্ধ অঙ্গাণুসমূহের মধ্যে নিউক্লিয়াস অন্যতম। আজ আমরা নিউক্লিয়াস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। প্রোটোপ্লাজমের যে অংশটি তুলনামূলক ঘন, প্রায় গোলাকার ও আবরণী দ্বারা বেষ্টিত এবং বংশগতির পদার্থ বা ক্রোমাটিন পদার্থ তথা ডিএনএ ধারণ করে, সেই অংশটি নিউক্লিয়াস হিসেবে বিবেচিত। বিজ্ঞানী রবার্ট ব্রাউন 1831 সালে নিউক্লিয়াস আবিষ্কার করেন। নিউক্লিয়াস কোষের সকল জৈবনিক কাজসমূহ যেমন বিপাকক্রিয়া, কোষ বিভাজন, বংশগতি বৈশিষ্ট্যের পরিস্ফুটন ও সঞ্চালন ইত্যাদি নিয়ন্ত্রণ করে বিধায় একে কোষের মস্তিষ্কও বলা হয়ে থাকে। আদিকোষ তথা প্রোক্যারিওটিক কোষে নিউক্লিয় আবরণী থাকে না, ফলে বংশগতি পদার্থ বা ক্রোমাটিন পদার্থ ডিএনএ সাইটোপ্লাজমে অবস্থান করে। প্রোক্যারিওটিক বা আদিকোষে নিউক্লিয়াস না থাকলেও ইউক্যারিওটিক বা প্রকৃত কোষের কেন্দ্রে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। তবে বিপাকক্রিয়ার পরিস্থিতির উপর নির্ভর করে কেন্দ্র থেকে সরে পরিধির দিকে আসতে পারে। আবার বড় কোষগহ্বর থাকায় উদ্ভিদ কোষের নিউক্লিয়াস স্বাভাবিকভাবেই পরিধির দিকে অবস্থান করে। স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকায় এবং উচ্চশ্রেণীর উদ্ভিদের ফ্লোয়েমের অন্তর্গত সিভ নলে অর্থাৎ সিভ টিউবে নিউক্লিয়াস থাকে না। সাধারণত গোলাকার হলেও কোষের আকারের উপর ভিত্তি করে এটি ডিম্বাকার বা উপবৃত্তাকার বা চাকতির মতো হতে পারে। নিউক্লিয়াসের গড় আয়তন প্রায় 4 থেকে 2000 কিউবিক মাইক্রন। পরিণত কোষে এবং বর্ধনশীল অংশের কোষে এদের আয়তন তুলনামূলক বড় হয়ে থাকে। নিউক্লিয়াসের রাসায়নিক গঠন। রাসায়নিকভাবে নিউক্লিয়াস মূলত নিউক্লিক অ্যাসিড তথা ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং আরএনএ অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড, প্রোটিন তথা nucleoprotamine, nucleohistone, non histone, nuclear enzyme ইত্যাদি এবং বিভিন্ন ধরনের খনিজ লবণ তথা ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের সমন্বয়ে গঠিত। নিউক্লিয়াসের ভৌত গঠন। কোষ বিভাজন শুরুর আগে অর্থাৎ ইন্টারফেজ দশায় এর চারটি প্রধান অংশ দেখতে পাওয়া যায়।
এই চারটি অংশ যথাক্রমে নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু। পরবর্তী পৃষ্ঠায় আমরা এই ভৌত গঠন নিয়ে আলোচনা করব। এ পর্যায়ে আমরা নিউক্লিয়াসের গঠন সম্পর্কে জানব। নিউক্লিয়াসের বাইরের দিকে প্রোটিন এবং লিপিড দ্বারা নির্মিত একটি দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি বা পর্দা বা মেমব্রেন দ্বারা আবৃত থাকে, যাকে নিউক্লিয়ার মেমব্রেন বলা হয়। এই নিউক্লিয়ার মেমব্রেনের বাইরের স্তরটি ছিদ্রযুক্ত, ভিতরের স্তরটি ছিদ্রবিহীন। এই নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয় ঝিল্লির সাথে বাইরের দিকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যুক্ত থাকে। এই নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়াসের অঙ্গাণুসমূহকে পরিবেষ্টিত করে রাখে এবং বাইরের যাবতীয় আঘাত বা অঙ্গাণুসমূহ থেকে পৃথক করে রাখে। এই নিউক্লিয়ার মেমব্রেনের ভেতর দিয়ে যাবতীয় আয়নসমূহ নিউক্লিওপ্লাজম থেকে সাইটোপ্লাজমে এবং সাইটোপ্লাজম থেকে নিউক্লিওপ্লাজমে চলাচল করতে পারে। নিউক্লিয়ার মেমব্রেনের জায়গায় জায়গায় কিছু ছিদ্র বা রন্ধ্র রয়েছে, যাদেরকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। এই নিউক্লিয়ার রন্ধ্রের ভেতর দিয়ে নিউক্লিয়াসের ভেতরে এবং বাইরের সাইটোপ্লাজমের মধ্যে তরল, গ্যাসীয় এবং আয়নিক পরিবহন ঘটে। নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা এক ধরনের স্বচ্ছ, ঘন এবং দানাদার তরল পদার্থ আবৃত থাকে। এই তরল পদার্থকে নিউক্লিওপ্লাজম বলা হয়। এই নিউক্লিওপ্লাজমে নিউক্লিওলাস এবং ক্রোমোজোম অবস্থান করে। এই নিউক্লিওপ্লাজম ক্রোমাটিন জালিকা ধারণ করে, নিউক্লিওলাস ধারণ করে এবং বিভিন্ন ধরনের জৈবিক ও রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার ক্ষেত্ররূপে কাজ করে। এছাড়াও এনজাইম কার্যকলাপের মূল ক্ষেত্র হিসেবে এই নিউক্লিওপ্লাজম ব্যবহৃত হয়। নিউক্লিওপ্লাজমে বিদ্যমান যে ছোট অধিকতর ঘন গোলাকার বস্তুটি দেখা যায় তাকে নিউক্লিওলাস বলা হয়। এই নিউক্লিওলাস সাধারণত নির্দিষ্ট ক্রোমোজোমের একটি নির্দিষ্ট স্থানে লাগানো থাকে। ক্রোমোজোমের যে স্থানে এটি লাগানো থাকে সেই স্থানটিকে স্যাট বা স্যাটেলাইট বলা হয়। প্রতিটি নিউক্লিয়াসে সাধারণত একটি করে নিউক্লিওলাস থাকে। সাধারণত যেসব কোষে প্রোটিন সংশ্লেষ হয় না সেসব কোষে নিউক্লিওলাস থাকে না।
অতএব নিউক্লিওলাস মূলত প্রোটিন সংশ্লেষের সাথে জড়িত। রাসায়নিকভাবে নিউক্লিওলাসে প্রধানত প্রোটিন, আরএনএ এবং অতি অল্প পরিমাণে ডিএনএ বিদ্যমান থাকে। নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিওপ্লাজমে জালিকাকার এবং প্যাঁচানো কিছু তন্তু দেখা যায়। এদেরকে ক্রোমাটিন বা ক্রোমাটিন তন্তু বলা হয়। কোষ বিভাজনের সময় এই ক্রোমাটিন তন্তুগুলো কুণ্ডলিত হয়ে অপেক্ষাকৃত খাটো এবং মোটা হয়, তখন এদেরকে ক্রোমোজোম বলা হয়। কোষ বিভাজনের সময় এই ক্রোমোজোম সবচেয়ে বেশি দৃশ্যমান এবং স্পষ্টতর হয়। এই ক্রোমোজোম বংশগতির ধারক ও বাহক এবং জীবের চারিত্রিক বৈশিষ্ট্য ধারণকারী জিন বহন করে। রাসায়নিকভাবে ক্রোমোজোমে ডিএনএ, আরএনএ, হিস্টোন ও নন হিস্টোন প্রোটিন রয়েছে। এছাড়াও কিছু পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামও রয়েছে। নিউক্লিয়াসের গঠনের শুরুতেই বলা হয়েছিল নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার ঝিল্লির সাথে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নামক একটি টিউব আকৃতির পথ বা নালিকা যুক্ত থাকে। টিউব আকৃতির এই পথ বা নালিকাগুলোকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। নিউক্লিয়াসের ভেতর থেকে তথা নিউক্লিওপ্লাজম থেকে কোনো ধরনের ভৌত বা রাসায়নিক উপাদান সাইটোপ্লাজমে বের হওয়ার সময় নিউক্লিয়ার মেমব্রেন হতে এই পথ এর মধ্য দিয়ে বাইরে নির্গত হয়। গঠনগত দিক থেকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মূলত দুই ধরনের হয়ে থাকে। যে সকল এন্ডোপ্লাজমিক রেটিকুলামে রাইবোজোম যুক্ত থাকে তাদেরকে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলা হয় এবং যে সমস্ত এন্ডোপ্লাজমিক রেটিকুলামে রাইবোজোম যুক্ত থাকে না তাদেরকে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলা হয়ে থাকে। কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান ঝিল্লিবদ্ধ অঙ্গাণুসমূহের মধ্যে নিউক্লিয়াস অন্যতম। আজ আমরা নিউক্লিয়াস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। প্রোটোপ্লাজমের যে অংশটি তুলনামূলক ঘন, প্রায় গোলাকার ও আবরণী দ্বারা বেষ্টিত এবং বংশগতির পদার্থ বা ক্রোমাটিন পদার্থ তথা ডিএনএ ধারণ করে, সেই অংশটি নিউক্লিয়াস হিসেবে বিবেচিত। বিজ্ঞানী রবার্ট ব্রাউন 1831 সালে নিউক্লিয়াস আবিষ্কার করেন। নিউক্লিয়াস কোষের সকল জৈবনিক কাজসমূহ যেমন বিপাকক্রিয়া, কোষ বিভাজন, বংশগতি বৈশিষ্ট্যের পরিস্ফুটন ও সঞ্চালন ইত্যাদি নিয়ন্ত্রণ করে বিধায় একে কোষের মস্তিষ্কও বলা হয়ে থাকে।
আদিকোষ তথা প্রোক্যারিওটিক কোষে নিউক্লিয় আবরণী থাকে না, ফলে বংশগতি পদার্থ বা ক্রোমাটিন পদার্থ ডিএনএ সাইটোপ্লাজমে অবস্থান করে। প্রোক্যারিওটিক বা আদিকোষে নিউক্লিয়াস না থাকলেও ইউক্যারিওটিক বা প্রকৃত কোষের কেন্দ্রে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। তবে বিপাকক্রিয়ার পরিস্থিতির উপর নির্ভর করে কেন্দ্র থেকে সরে পরিধির দিকে আসতে পারে। আবার বড় কোষগহ্বর থাকায় উদ্ভিদ কোষের নিউক্লিয়াস স্বাভাবিকভাবেই পরিধির দিকে অবস্থান করে। স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকায় এবং উচ্চশ্রেণীর উদ্ভিদের ফ্লোয়েমের অন্তর্গত সিভ নলে অর্থাৎ সিভ টিউবে নিউক্লিয়াস থাকে না। সাধারণত গোলাকার হলেও কোষের আকারের উপর ভিত্তি করে এটি ডিম্বাকার বা উপবৃত্তাকার বা চাকতির মতো হতে পারে। নিউক্লিয়াসের গড় আয়তন প্রায় 4 থেকে 2000 কিউবিক মাইক্রন। পরিণত কোষে এবং বর্ধনশীল অংশের কোষে এদের আয়তন তুলনামূলক বড় হয়ে থাকে। নিউক্লিয়াসের রাসায়নিক গঠন। রাসায়নিকভাবে নিউক্লিয়াস মূলত নিউক্লিক অ্যাসিড তথা ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং আরএনএ অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড, প্রোটিন তথা nucleoprotamine, nucleohistone, non histone, nuclear enzyme ইত্যাদি এবং বিভিন্ন ধরনের খনিজ লবণ তথা ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের সমন্বয়ে গঠিত। নিউক্লিয়াসের ভৌত গঠন। কোষ বিভাজন শুরুর আগে অর্থাৎ ইন্টারফেজ দশায় এর চারটি প্রধান অংশ দেখতে পাওয়া যায়। এই চারটি অংশ যথাক্রমে নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু। পরবর্তী পৃষ্ঠায় আমরা এই ভৌত গঠন নিয়ে আলোচনা করব।
একটি কোষের অভ্যন্তরে সাইটোপ্লাজমে কোষের ঠিক কেন্দ্রস্থলে যে অঙ্গাণুটি রয়েছে তাকে নিউক্লিয়াস বলা হয়। নিউক্লিয়াস প্রকৃত কোষে উপস্থিত বৃহদাকার ঝিল্লিবদ্ধ একটি কোষীয় অঙ্গাণু। নিউক্লিয়াস আকৃতিতে বর্তুলাকার বা গোলাকার। এখন আমরা নিউক্লিয়াসের গঠন সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। একটি নিউক্লিয়াস যেসব অংশ নিয়ে গঠিত তা হল নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং ক্রোমাটিন। ক্রোমাটিন হচ্ছে নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত সুতা বা আঁশের মতো একটি বিশেষ কাঠামো। কোষ বিভাজনের সময় এই ক্রোমাটিন বিভাজিত হয়ে রড আকৃতির ক্রোমোজোমে পরিণত হয় বা ক্রোমোজোম গঠন করে। এখন আমরা সংক্ষিপ্তভাবে জানব ক্রোমোজোম কিসের দ্বারা তৈরি। ক্রোমোজোম মূলত প্রোটিন এবং ডিএনএ দ্বারা তৈরি। ডিএনএ হচ্ছে জীবদেহের অতি গুরুত্বপূর্ণ একটি কাঠামো। ডিএনএ এর যে কোনো একটি খণ্ডের কার্যকরী একককে জিন বলা হয়। মজার কথা হচ্ছে এই জিন জীবের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য দায়ী।
If you like this video and want to get more awesome video tutorial, please visit and subscribe our YouTube channel. Also be sure to like our Facebook page on facebook.com/timesvideotutorial. Oh, you can request us for video tutorial. Any positive feedback and suggestion are greatly appreciated. Don't hesitate to contact us to the number given below. Thank you.